ঠিক।
আসসালামু আলাইকুম ভাই বহিন, চাচা চাচি, ফুফা ফুফুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আছেন ভালো। তো আজকে আবারও শেরশাবাদিয়া ভাষায় একটা পিকনিকের স্মৃতি নিয়ে চলে এলাম, মানে পোষালুর স্মৃতি। তো চলুন, তো কথাটা প্রথমেই একটা কথা কহি, সেটা হলো যদি টিমের মধ্যে বিড়িখোর সিগারেটখোর না থাকে তাহলে কতটা সমস্যা হয় আজকে হারা বুঝতে পারলো। তাই যে গ্যাস লাইট নিয়ে এলো ফিরোজ কাকা এখানটা বাড়ি থেকে, মানে যে দোকানে হারা বাজার করেছি সেই দোকানদার দেশলাই দিতে ভুলে গেছিলো। এবার তখন কারো কাছে দেশলাই নাই, তখন এখানটা বাড়ি থেকে গ্যাস লাইট চেয়ে নিয়ে না তারপরে হারা পোষালুর চড়াইতে পারলো। তো এই হচ্ছে সমস্যা। তো ফিরোজ কাকা প্রত্যেক পিকনিকে ভালোই রান্না করে। তো প্রথম কাজটা ফিরোজ কাকাকে দিয়েই হারা শুরু করলো, মানে আগুন ভরে দিলে মাটির আখাতে। তোমরা মেললে কেহ কহ যে তোমরা এই ভিডিওগুলা কেনে করো, এই ভিডিওগুলা করি, এই ভিডিওগুলা ক্যামেরায় বন্দি করি স্মৃতিগুলা রাখার লাগে, যে হারা এক সময় সব বন্ধুরা মিলে কেমন করে পোষালো খেত। হারগে যখন ছেলেপিলা লাতি পোতা হবে তখন তারা দেখবে। তো এই যে আমার আমিন মামু ভাত রাঁধছে, আর ফিরোজ কাকা পেঁয়াজ কাটতে ভালো পারে। মানে ফিরোজ কাকা মানে আমাদের পোষালো সব কিছুর মেন, মানে সব কিছু ফিরোজ কাকা ভালো পারে। যখন হারা পারলো না তখন ফিরোজ কাকা, যেরকম এদিকে ভাত উতলাই যাচ্ছিলো, তো এদিকে কারো হুঁশ ছিল না, ফিরোজ কাকা এখানে চলে এলো। মানে ফিরোজ কাকা মানে পোষালো সব কিছু পারবে ফিরোজ কাকা। তো এদিকে ফিরোজ কাকাকে সব কিছুর দায়িত্ব দিয়ে মানে যে যেরকম পারলে শুরু করে দিলে। এই যে এখানেও ফিরোজ কাকা ঢুকে আছে, তোমরা কইতে কইতে ফিরোজ কাকা সব জায়গাতে, মানে একটা হাতে ভাত চড়িয়ে দিয়েছে আর গ্যাসে চড়াবে মানে মাংস, যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই লেগে। তো মাংসর যত রকমের মশলা থাকে সব মশলা দিয়ে দিলে ফিরোজ কাকা। ফিরোজ কাকা মানে মাংস রান্নাতে সেরা। তুমি বিহা বাড়ি বলো, শ্রাদ্ধ বাড়ি বলো, চাহরম বাড়ি বলো, চাল্লিশা বাড়ি বলো, আর তোমার বেটার মুসলমানিক বলো, আকিকা বলো, মানে যে কোনো, আর রোজা ইফতারের কথা, মানে যে কোনো অনুষ্ঠানের মাংস রান্নার লেগে ফিরোজ কাকা সেরা। আর পোষালুতে তো থাকবেই। তখন ফিরোজ কাকাকে কহিল, তুমি যখন সব বাড়িতেই মাংস রানো, তুমি পোষালুতে কেন বাদ দিবে, এখানেও শুরু করে দাও। তখন ফিরোজ কাকা সব কিছু দিয়ে মাংস রান্নার কাজ শুরু করে দিলে। তো আরেকবার করছি যে শেরশাবাদ দিয়ে ভিডিওগুলো ধারণ করছি স্মৃতি রাখার লেগে, যে হারগের সময় হারা সকল বন্ধুরা মিলে কেমন করে আড্ডা মারতুম, কেমন করে পোষালুটা হয়তো হারগে লাতি পোতা ছেলেপিলেকে দেখাবার লেগে। তো ভিডিওটা তোমরা শেয়ার করে তোমাকে ফেসবুকে রেখে দিও।
তো আমি লেগে গেল মাংস খানটা ধুইতে, মাংস ধুইনো, আর এদিকে আর আমিন মামু লইয়াতে লাড়ালাড়ি করতে লাগলো মশলা খানটা। ফিরোজ কাকাকে সব দায়িত্ব দেওয়া হয় না কেন, যে ফিরোজ কাকা এদিকে ভাতটি দেখাশোনা করছে। তো আমি আর আমিন এদিকে মাংস খানে রান্না রান্নার কাজে ব্যস্ত হয়ে গেল, জানি না ভালো হবে কিনা। তা লোহিয়াতে মাংস চাপিয়ে দিল, আর আমিনকে ওখানে যে লাড়তে থাক ভাই, না হলে তো খারাপ হয়ে যাবে। মানে মামু কহি ওকে আর চামড়ার মুখ একসাথে থাকলে কখন কি কহে দিয়ে বোঝা যায় না। তো লাড়ালাড়ি হয়ে গেল। তো এখন হারা লোহিয়াটাকে ঢেকে দিল। তো তোমরা তোমারকে ভাষায় লোহিয়া কহ না কড়াই কহ কহবে। আর আমিন যে দাঁত মেলা হাসলো না, তখন কিন্তু আমিন ভাত পাশাছিল, মানে আগে মাটির আখাতে ভাত রান্না হয়ে গেছে, তখন ওই গ্যাসে থাকা লোহিয়াটা আর মাটির আখাতে নিয়ে চলে গেল, যাতে ভক করে মাংসখানটা হয়ে যায়। আর প্রত্যেকটা পোষালোতে একটা হ্যাংকেরা লোক থাকে। তো আজকের হ্যাংকেরা লোকটা ছিল প্রাণী ডাক্তার ফিরোজ। এখানে মাংস চেখে দেখলে তখন কইলে যে ভাল লাগে না, তখন আরও মশলা আর পানি দিলে যাতে ভাল লাগে। তো এদিকে হালকা মাংস রান্না নিরানব্বই পার্সেন্ট কমপ্লিট। তখন মুসা মামুকে কহেছে যে মামু তুমি ভাত খোলার লেগে রেডি হয়ে যাও। তখন হ্যাঁ মুসা মামা ভাত খুলতে লাগলো সবারই লেগে একের পর এক। মানে মাত্র হারা ছজন আছিল, আর সাথে হারগে শামীম মেম্বারও ছিল হরিপুরের। তো হারা ছটা পাতাতে ভাত খুললো, দিয়ে তারপরে হারা খাওয়ার কাজ শুরু করব, সেই প্রস্তুতি নিল। তো তোমরা কারা করছিস, তোমরা সবাই মিলে ভিডিওটা শেয়ার করে দিও। আর এই যে আমিন সবাইকে মাংস ব্যাঁটা দিচ্ছে, মানে বিলহাটাকে হারা ব্যাঁটা করি হাঁকে ভাষায়, আর সবাই খাওয়া দাওয়া শুরু করল।